বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ-দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ ইমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানুদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। যেভাবে সৃষ্টি হয়েছিল আদম আলাইহিসসালামের, আজকে দ্বিতীয় পর্বটি আপনাদেরকে শোনাব। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে নিজের ইচ্ছা অনুযায়ী কিছুদিন তাকে ফেলে রাখেন। এই সুযোগে ইবলিশ তার চতুর চতুর্পার্শ্বে চক্কর দিতে শুরু করে। অবশেষে তাকে শূন্য গর্ভ দেখতে পেয়ে সে আঁচ করতে পারল যে এটা তো এমন একটি সৃষ্টি যার সংযম ক্ষমতা থাকবে না। ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাইহি তার সহিহ গ্রন্থে বর্ণনা করেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের মধ্যে রূহ সঞ্চারিত হওয়ার পর রূহ তার মাথায় পৌঁছলে তিনি হাঁচি দেন এবং আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন। উত্তরে আল্লাহ তাআলা বললেন, ইয়ারহামুকাল্লাহ। ঈষৎ শাব্দিক পার্থক্য সহ হাফিজ আবু বকর বাজ্জার রহমতুল্লাহি আলাইহি আহ আ ইবনে মুহাম্মদ ইবনে সাকান ও হাদিসটি বর্ণনা করেন। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি বলেন, আদম আলাইহিসসালামকে সিজদা করার জন্য ফেরেশতাগণকে আদেশ করা হলে সর্বপ্রথম হজরত ইসরাফিল আলাইহিসসালাম সিজদাবনত হন। এর পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা তার ললাটে কুরআন অঙ্কিত করে দেন। ইবনে আসাকির এ উক্তিটি উদ্ধৃত করেছেন। হাফিজ আবু ইয়ালা রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে মাটি দ্বারা সৃষ্টি করেন। প্রথমে মাটিগুলোকে ভিজিয়ে আঠালো করে কিছুদিন রেখে দেন। এতে তা ছাঁচে ঢালা মাটিতে পরিণত হলে আদম আলাইহিসসালামের আকৃতি সৃষ্টি করে কিছুদিন এই অবস্থায় রেখে দেন। এবার তা পোড়া মাটির মতো শুকনো ঠনঠনে মাটিতে রূপান্তরিত হয়। বর্ণনাকারী বলেন, ইবলিশ তখন তার কাছে গিয়ে বলতে শুরু করে যে তুমি এক মহান উদ্দেশ্যে সৃষ্টি হয়েছ। তারপর আল্লাহ তাআলা তার মধ্যে রুহ সঞ্চার করেন। রুহ সর্বপ্রথম তার চোখ ও নাকের ছিদ্রে প্রবেশ করলে তিনি হাঁচি দেন। হাঁচি শুনে আল্লাহ বলেন, ইয়ারহামুকা রাব্বুকা, তোমার রব তোমার প্রতি রহমত বর্ষণ করুন। অতঃপর আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি ওই ফেরেশতা দলের কাছে গিয়ে দেখো তারা কি বলে। তখন তিনি ফেরেশতা দলের কাছে গিয়ে তাদেরকে সালাম দেন, আর তারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে উত্তর দেন। তখন আল্লাহ বললেন, হে আদম, এটা তোমার এবং তোমার বংশধরের অভিবাদন।
আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আমার বংশধর আবার কি? আল্লাহ বললেন, আদম, তুমি আমার দু হাতের যে কোনো একটি পছন্দ করো। আদম আলাইহিসসালাম বললেন, আমি আমার রবের ডান হাত পছন্দ করলাম। আমার রব এর উভয় হাতই তো ডান হাত বরকতময়। এবার আল্লাহ তাআলা নিজের হাতের তালু প্রসারিত করলে আদম আলাইহিসসালাম কিয়ামত পর্যন্ত আগমনকারী তার সকল সন্তানকে আল্লাহর হাতের তালুতে দেখতে পান। তন্মধ্যে কিছু সংখ্যকের মুখমণ্ডল ছিল নূরে সমুজ্জ্বল। সহসা তাদের মধ্যে একজনের নূরে অধিক বিমুগ্ধ হয়ে আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আমার রব, ইনি কে? আল্লাহ বললেন, ইনি তোমার সন্তান দাউদ। জিজ্ঞাসা করলেন, এর আয়ু কত নির্ধারিত করেছেন? আল্লাহ বললেন, ষাট বছর। আদম আলাইহিসসালাম বললেন, আমার থেকে নিয়ে এর আয়ু পূর্ণ একশো বছর করে দিন। আল্লাহ তার আবদার মঞ্জুর করেন এবং এ ব্যাপারে ফেরেশতাগণকে সাক্ষী রাখেন। তারপর যখন আদম আলাইহিসসালামের আয়ু শেষ হয়ে আসলো, তখন তার রূহ কবজ করার জন্য আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। তখন আদম আলাইহিসসালাম বললেন, কেন? আমার আয়ু তো আরও চল্লিশ বছর বাকি আছে। ফেরেশতা বললেন, আপনি না আপনার আয়ুর চল্লিশ বছর আপনার সন্তান দাউদ আলাইহিসসালামকে দিয়ে দিয়েছিলেন? কিন্তু আদম আলাইহিসসালাম তা অস্বীকার করে বসেন এবং পূর্বের কথা ভুলে যান। ফলে তার সন্তানদের মধ্যে অস্বীকৃতি ও বিস্মৃতির প্রবণতা সৃষ্টি হয়। হাফিজ আবু বকর বাজ্জার রহমতুল্লাহি আলাইহি, তিরমিজি ও নাসাই রহমতুল্লাহি আলাইহি তার ইয়াউম ওয়াল লাইলা কিতাবে আবু হুরায়রা সূত্রে এ হাদিসটি বর্ণনা করেন। তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হাদিসটি হাসান গরিব পর্যায়ের এবং ইমাম নাসাই রহমতুল্লাহি আলাইহি মুনকার তথা গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন। তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা তার পিঠে হাত বুলান, সাথে সাথে কিয়ামত পর্যন্ত আগমনকারী তার সবকটি সন্তান তার পিঠ থেকে ঝরে পড়ে। আর আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের দু চোখের মাঝে একটি করে নূরের দীপ্তি স্থাপন করে দিয়ে তাদেরকে আদম আলাইহিসসালামের সামনে পেশ করেন। তখন আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আমার রব, এরা কারা? আল্লাহ বললেন, এরা তোমার সন্তান সন্ততি। তখন তাদের একজনের দু চোখের মাঝে দীপ্তিতে বিমুগ্ধ হয়ে তিনি জিজ্ঞেস করলেন, হে আমার রব, ইনি কে? আল্লাহ বললেন, সে তোমার ভবিষ্যৎ বংশধরের দাউদ নামক এক ব্যক্তি। তিনি আবার জিজ্ঞেস করলেন, এর আয়ু কত নির্ধারণ করেছেন? আল্লাহ বললেন, ষাট বছর। আদম আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমার আয়ু থেকে নিয়ে এর আয়ু আরও চল্লিশ বছর বৃদ্ধি করে দিন। তারপর যখন আদম আলাইহিসসালামের আয়ু শেষ হয়ে যায়, তখন জান কবজ করার জন্য আজরাইল আলাইহিসসালাম তার কাছে আগমন করেন।
তখন তিনি বললেন, আমার আয়ু না আরও চল্লিশ বছর বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম বললেন, কেন আপনি না তা আপনার সন্তান দাউদ আলাইহিসসালামকে দিয়ে দিয়েছিলেন? কিন্তু আদম আলাইহিসসালাম তা অস্বীকার করে বসেন। এ কারণে তার সন্তানদের মধ্যে অস্বীকৃতির প্রবণতা রয়েছে। তিনি পূর্বের কথা ভুলে যান, ফলে তার সন্তানদের মধ্যেও বিস্মৃতির প্রবণতা রয়েছে। আদম আলাইহিসসালাম ত্রুটি করেন, তাই তার সন্তানরাও ত্রুটি করে থাকে। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হাদিসটি হাসান সহিহ বলে মন্তব্য করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে আরও একাধিক সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। প্রিয় শ্রোতা, আদম আলাইহিসসালামের সৃষ্টি ঘটনাবলী জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।